আমি কথা বলতে, এই, রকি, আমি কথা বলতেছি। রকি, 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 এই, রকি, আমি কথা বলতেছি।
আমরা কথা বলতে দে।
আমি কথা বলতেছি না এখানে।
বলতে দে।
কোনো মামলা নাই, কিচ্ছু না ভাই।
আরে চুপ। এটা বেশি হইতাছে। আমি আমার বাসায় ছিলাম সন্ধ্যার সময়, মাহাদি আমার বাসায় ছিল, যেহেতু আমাদের ছোট ভাই একসাথে আমরা আন্দোলন করেছি। তখন ডিবির ওসি একদল ঢুকেন আমার বাসায়, অ্যান্ড কোনো ওয়ারেন্ট দেখান নাই, কোনো কোর্ট অর্ডার দেখান নাই, জাস্ট ফ্যাসিস্ট আমলের মতো যেভাবে আগে নিয়ে যেত সেভাবে নিয়ে গেছে। এখন আমাদের যে প্রশ্ন ছিল যে মাহাদিকে কোন আইন ভঙ্গনে, মানে লঙ্ঘনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এটা কি তার শুধুই বাক স্বাধীনতা? সে শুধু একটা কথা বলেছিল, আমরা জানি সে যে কথাটা বলেছে এটা ভুল বলেছে, আমরা সবাই এটা মানি, এবং সে নিজেও একটা ভিডিও প্রকাশ করেছে যে সে ভুল বলেছে। কিন্তু তারপরও শুধুমাত্র কথা বলার জন্য যদি এইভাবে উঠায় নিয়ে আসা হয়, তাহলে বাংলাদেশে অ্যাকচুয়ালি রিফরমেশনটা কোন জায়গায় কাজ করতেছে? পুলিশ রিফরমেশন হচ্ছে, এত কিছু হচ্ছে, এগুলো কি? যদি একটা সিম্পল একটা কাগজ না ওনারা দেখাতে পারে একটা মানুষকে তুলে আনার সময়, তাহলে আমরা যে পরবর্তীতে এই সরকারের আমলের পরেও যে আমরা যে সুস্থ স্বাভাবিক থাকবো, এই গ্যারান্টিটা আসলে কে দিচ্ছে?
আমাদের বিপ্লবী অগ্রনায়ক জুলাই 24-এর মাহাদি হাসানকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা জানতে পেরে আমরা তৎকালীন সবাই হবিগঞ্জ সদর থানা উপজেলার সামনে এসে অবস্থান নিয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বোচ্চ জনতা। কিন্তু ওসিকে যখন আমরা প্রশ্ন করা হয় আমাদের ভাইকে কেন গ্রেফতার করা হলো, তার কোনো উত্তর নেই। তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম যে আমাদের মাহাদি হাসানকে কোথায় রাখা হয়েছে, আমাদের বিপ্লবের অগ্রনায়ককে কোথায় রাখা হয়েছে, আমরা তাকে এক মুহূর্তের জন্য দেখতে চাই, প্রশাসন আমাদেরকে দেখতেও দেয়নি এবং এটাও বলেনি যে তাকে আদৌ কি এই থানার ভিতরেই রাখা হয়েছে নাকি ডিবি দ্বারা কোথাও গুম করার চেষ্টা চালিয়েছে, সেটাও আমরা জানতে পারিনি। আমাদের প্রশ্ন, আমাদের ভাইকে যদি গ্রেফতারি করা হয় তাহলে কেন প্রকাশ্যে তাকে দেখানো হচ্ছে না? তারপর আমাদের আরো একটি প্রশ্ন, তাকে যদি গ্রেফতার করা হয় অবশ্যই সেটা আইনি ভিত্তি আছে, আইনি ভিত্তিতে কোন মামলায় কোন জেরে তাকে গ্রেফতার করে নিয়ে এসেছে হঠাৎ করে, সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে। আর যদি সেটা পরিষ্কার না করা হয় তাহলে বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যেভাবে সাধারণ ছাত্র জনতা এবং যারাই বাক স্বাধীনতা নিয়ে কথা বলেছিল তাদেরকে হত্যা, খুন মামলা করে চাপায় দিয়েছিল, আমরা ধরে নিব এখনো কোনো একটি কুচক্রী মহলের চক্রান্তে আমাদের বিপ্লবকে কুক্ষিত করার জন্য আমাদের বিপ্লবী ভাইদেরকে টার্গেট করে সেম প্রসেসে আবারও গুম, হত্যা, খুন করার জন্য এই প্রচলন।